হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমেরিকান ইমিগ্রেশন শাকিব খানের গ্রীন কার্ডের আবেদন প্রত্যাখ্যান করেছেন। সো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। শাকিব খান ঢালিউডের সুপারস্টার, বছরের পর বছর পর্দায় তার কারিশমা এবং অভিনয় জাদু দিয়ে জয় করেছেন কোটি ভক্তের মন। বাংলাদেশের সীমানা ছাড়িয়ে তার খ্যাতি পৌঁছেছে আন্তর্জাতিক অঙ্গনে। সম্প্রতি তিনি জীবনে নতুন এক অধ্যায় শুরু করতে চেয়েছিলেন, আমেরিকায় স্থায়ী বসবাস, গ্রীন কার্ডের জন্য আবেদন করেছিলেন, যা তার আন্তর্জাতিক ক্যারিয়ার গড়ার স্বপ্নকে বাস্তবে রূপ দিত। কিন্তু জীবন সবসময় পরিকল্পনা অনুযায়ী চলে না। শাকিবের সেই স্বপ্নভঙ্গ হয় যখন তিনি জানতে পারেন যে তার গ্রীন কার্ডের আবেদন প্রত্যাখ্যান করেছে আমেরিকান ইমিগ্রেশন কর্তৃপক্ষ। শাকিবের আমেরিকায় স্থায়ী হওয়ার পিছনে তার নিজস্ব পরিকল্পনা ছিল। তিনি চেয়েছিলেন সেখানে নিজের ব্যবসা সম্প্রসারণ করবেন, আন্তর্জাতিক চলচ্চিত্রে কাজ করবেন এবং পরিবারের জন্য একটি নিরাপদ জীবন গড়ে তুলবেন। বেশ কয়েকবার আমেরিকায় শো এবং ইভেন্টে অংশগ্রহণ করার সুবাদে তিনি সেখানে জনপ্রিয়তাও পেয়েছিলেন। তাই গ্রীন কার্ডের জন্য আবেদন করা তার কাছে স্বাভাবিক সিদ্ধান্ত মনে হয়েছিল। শাকিব তার আইনজীবীর পরামর্শ অনুযায়ী সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়েছিলেন। তার পরিচিতরা আশ্বাস দিয়েছিল যে তার আবেদন মঞ্জুর হতে সময় লাগলেও এটি নিশ্চিতভাবে হবে। কিন্তু বিপত্তি দেখা দেয় তার পারিবারিক জীবনের বিতর্কিত অধ্যায়ের কারণে। শাকিবের গ্রীন কার্ড আবেদন প্রক্রিয়া চলাকালীন তার ব্যক্তিগত জীবন নিয়ে নানা বিতর্ক সামনে আসে। অপু বিশ্বাসের সঙ্গে তার গোপন বিয়ে এবং সন্তান জয়ের বিষয়টি একসময় ছিল আলোচনার শীর্ষে। এরপর বুবলির সঙ্গে তার সম্পর্ক এবং ছোট সন্তান বীরের প্রসঙ্গ নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়। এসব পারিবারিক ঘটনা এবং গণমাধ্যমে তার জীবন নিয়ে চলমান আলোচনা শাকিবের গ্রীন কার্ড প্রক্রিয়ায় নেতিবাচক প্রভাব ফেলে। আমেরিকান ইমিগ্রেশন কর্মকর্তারা তার আবেদন পূর্ণ বিবেচনা করতে গিয়ে দেখেন যে তার জীবনযাপন এবং সম্পর্কের বিষয়গুলো তাদের জন্য যথেষ্ট গ্রহণযোগ্য নয়। একদিন সকালে শাকিব তার আইনজীবীর কাছ থেকে একটি ইমেল পান। সেই ইমেলে লেখা ছিল, দুঃখিত, আপনার গ্রীন কার্ড আবেদন প্রত্যাখ্যান করা হয়েছে। শাকিব এই খবর শুনে হতবাক হয়ে যান। তিনি তার আইনজীবীর সঙ্গে যোগাযোগ করেন এবং প্রত্যাখ্যানের কারণ জানতে চান। আইনজীবী তাকে জানান যে আবেদন প্রত্যাখ্যানের কারণগুলোর মধ্যে অন্যতম হল তার পারিবারিক জটিলতা এবং সামাজিক বিতর্ক এবং কর সম্পর্কিত কিছু তথ্য যা সঠিকভাবে উপস্থাপন করা হয়নি। শাকিবের মাথায় তখন হাজারো প্রশ্ন ঘুরছিল, আমি তো সবকিছু নিয়ম মেনেই করেছি, তাহলে কেন এমন হলো? এই ঘটনার পর শাকিব কিছুদিনের জন্য নিজেকে সবার থেকে আড়াল করে ফেলেন। তিনি মনের মধ্যে এক ধরনের অপরাধবোধ অনুভব করেন। তার মনে হতে থাকে হয়তো তার পারিবারিক জীবন এবং গণমাধ্যমে বিতর্কিত শিরোনামগুলো তার এই স্বপ্নভঙ্গের কারণ হয়। তবে শাকিব সহজে হার মানা মানুষ নয়। তিনি এই ঘটনাকে জীবনের নতুন শিক্ষা হিসেবে গ্রহণ করেন। তার সিদ্ধান্ত ছিল তিনি আবারও আবেদন করবেন, কিন্তু তার আগে নিজের জীবনকে আরও গুছিয়ে নেবেন। শাকিব তার পরিবারকে নিয়ে আলোচনায় বসেন। তিনি সিদ্ধান্ত নেন তার সন্তান জয় এবং বীরের প্রতি আরও দায়িত্বশীল হবেন। অপু এবং বুবলির সঙ্গে তার সম্পর্ক যাই হোক, তিনি তাদের সম্মান দেবেন এবং গণমাধ্যমে আর কোনো বিতর্কিত পরিস্থিতি তৈরি করবেন না। এছাড়া তিনি তার কর সংক্রান্ত বিষয়গুলো আরও পরিষ্কার করে তুলবেন এবং একজন পেশাদার দল গঠন করবেন যারা তার ভবিষ্যৎ গ্রীন কার্ড আবেদন সঠিকভাবে পরিচালনা করবে। শাকিব খান তার ভুল থেকে শিখেছেন। তার আমেরিকায় স্থায়ী হওয়ার স্বপ্ন হয়তো এই মুহূর্তে বাস্তবায়িত হয়নি, তবে তিনি জানেন যে জীবনের সবচেয়ে বড় সফলতাগুলো ধৈর্য, এবং সংগ্রামের মাধ্যমে আসে। তার এই অভিজ্ঞতা শুধু তাকে আরও শক্তিশালী মানুষ হিসেবে গড়ে তুলল না, বরং তার ভক্তদেরও অনুপ্রাণিত করল। পরাজয় মানে শেষ নয়, বরং নতুনভাবে শুরু করার প্রস্তুতি। শাকিবের স্বপ্নভঙ্গ কেবল একটি গ্রীন কার্ড আবেদন প্রত্যাখ্যানের গল্প নয়, এটি একজন মানুষের তার ভুল থেকে শিক্ষা গ্রহণ এবং জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করার গল্প। ভিউয়ার্স, আপনাদের কী অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।